ইসরায়েল রাষ্ট্র পরিচিতি জানলাম। এবার আসুন, ফিলিস্তিন আর ইসরায়েল দ্বন্দ্বের শুরু হলো কোথা থেকে? এই যে শুরু, এটা যখন আপনি জানবেন তখনই বুঝবেন যে এটা সমাধানটা কোথায় আছে। আসেন, ফিলিস্তিন সমস্যার সূচনা 1939 সালের 1 সেপ্টেম্বর জার্মানির হিটলার কর্তৃক পোল্যান্ড আক্রমণের মাধ্যমে দ্বিতীয় বিশ্বযুদ্ধের শুরু হয়। দ্বিতীয় বিশ্বযুদ্ধ শুরু হয়েছে কবে? 1939 সালে 1 সেপ্টেম্বর। কে শুরু করলো? জার্মানের যিনি নেতা ছিলেন হিটলার, উনি পোল্যান্ডে আক্রমণ করেন। পোল্যান্ড একটা দেশ, এই পোল্যান্ডের উপর যখন আক্রমণ করে, এই হলো দ্বিতীয় বিশ্বযুদ্ধের শুরু। শেষ হয়েছে কবে? 1945 সালে 2 সেপ্টেম্বর। প্রায় 6 বছর পর্যন্ত দ্বিতীয় বিশ্বযুদ্ধ চলছে। এই দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় পুরো পৃথিবীটা তিন ভাগে ভাগ হয়েছে। কয় ভাগে ভাগ? এক ভাগ অক্ষ শক্তি, দ্বিতীয় ভাগ মিত্র শক্তি, তৃতীয় ভাগ নিরপেক্ষ শক্তি। কয়টা বলছি? অক্ষ শক্তি, মিত্র শক্তি আর নিরপেক্ষ শক্তি। আসুন, অক্ষ শক্তিতে কারা ছিলেন? 1 নম্বর জার্মান, 2 নম্বরে জাপান, 3 নম্বরে ইটালি, 4 নম্বরে হাঙ্গেরি, 5 নম্বরে রোমানিয়া, 6 নম্বরে বুলগেরিয়া এবং তাদের যারা সমর্থন করেছেন এরা ছিল অক্ষ শক্তি। German, Japan, Italy, Hungary, Romania, Bulgaria এবং তাদের যারা সমর্থক ছিল তারা কি? অক্ষ শক্তি। এবার আসুন, মিত্র শক্তি কারা? রাশিয়া, যুক্তরাষ্ট্র, যুক্তরাষ্ট্র মানে আমেরিকা, যুক্তরাজ্য মানে ইংল্যান্ড, যুক্তরাজ্য মানে কি? ইংল্যান্ড। এরপরে চীন। এই চারটা রাষ্ট্র ছিল মিত্র শক্তি। তাদেরকে যারা সমর্থক ছিল তারাও ছিল কি? মিত্র শক্তি। দুই ভাগে ভাগ হয়ে গেল যুদ্ধের ক্ষেত্রে, তাদের বিপরীত তারা। আর কিছু রাষ্ট্র ছিল কোনো দলেই যোগদান করে নাই, তারা যুদ্ধেও করে নাই, তারা ছিল কি? নিরপেক্ষ শক্তি। যখনই যুদ্ধটা হয়েছে তখন বাংলাদেশ সৃষ্টি হয় নাই, তখন বাংলাদেশ সৃষ্টি হয় নাই, তখন ছিল ভারত, বাংলাদেশ, পাকিস্তান মিলে একটা রাষ্ট্র। আর সেই রাষ্ট্র পরিচালনা করতো কারা জানেন? ইংল্যান্ড। এই যে ভাই বলতে পারছে, ইংল্যান্ড মানে ব্রিটিশ। তখন এই ভারত, বাংলাদেশ, পাকিস্তান শাসন করতো কারা? ব্রিটিশরা। তাহলে ব্রিটিশটা হলো মিত্র শক্তির অন্তর্ভুক্ত। তাহলে ভারত বাংলাদেশ তখন কোন দিকে ছিল? মিত্র শক্তির দিকে।
আচ্ছা শুনুন, এই যে দুইটা শক্তির যুদ্ধ শুরু হলো, 6 বছর পর্যন্ত বিশ্বযুদ্ধ হলো। এই বিশ্বযুদ্ধে যারা শুরু করেছিল তারাই পরাজিত হয়েছে। শুরু করছিল কে মনে আছে? জার্মানির হিটলার। হিটলার শুরু করছিল। এই জার্মান এবং জাপান তারা পরাজিত হয়। আপনারা জানেন যে জাপানের দুইটা শহর ছিল, হিরোশিমা আর নাগাসাকিতে এই আমেরিকা কর্তৃক দুইটা পারমাণবিক বোমা নিক্ষেপ করা হয়, লিটল বয় আর হলো ফ্যাটম্যান, দুইটা বোমার নাম। এই দুইটা বোমা নিক্ষেপের মাধ্যমে জাপান সর্বপ্রথম আত্মসমর্পণ করে, মানে নিজেদেরকে পরাজিত বলে মেনে নেয়। তারপরে বিশ্বযুদ্ধ থেমে যায়। এখন এখান থেকে আমাদের যে শিক্ষা সেটা হলো, আপনাদেরকে মনে আছে হিটলার সর্বপ্রথম বিশ্বযুদ্ধ শুরু করেছিল কোন দেশে আক্রমণের মাধ্যমে? পোল্যান্ডে। এই পোল্যান্ডের অধিকাংশ লোক ছিল ইহুদি। পোল্যান্ডের যারা বসবাস করত তাদের অধিকাংশ লোক কি? ইহুদি। আচ্ছা, যখন হিটলার বুঝতে পারলো যে আমি এখন পরাজিত হয়ে যাব, কারণ আমার সঙ্গী যিনি জাপান উনি আত্মসমর্পণ করছে, তা আমারও তো মানে পরাজিত হওয়া নিশ্চিত। তখন সে হিটলার পোল্যান্ডে ইহুদিদের গণহত্যা শুরু করে, প্রায় 10 লক্ষ ইহুদিদেরকে হত্যা করে। কে করছে এটা? হিটলার। কাদেরকে হত্যা করছে? ইহুদিদেরকে। আসুন এবার সামনে যান। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় মিত্র শক্তির সাথে অটোমান সাম্রাজ্যের ওসমানীয় খেলাফতের ফিলিস্তিনের মাঝে একটা যুদ্ধ চলে। এবার আসুন মধ্যপ্রাচ্যে। যখন ওই যুদ্ধগুলো চলছে তখন ওসমানীয় খেলাফত, যাদেরকে বলা হয় অটোমান সাম্রাজ্য, মানে সেই সময় মুসলিমদের একটা রাষ্ট্র ছিল এবং ওই রাষ্ট্রের অধিভুক্ত যারা ছিল তাদেরকে ইসলামী খেলাফত বলে মনে করা হতো। যদিও আসলে প্রকৃত ইসলামী খেলাফত ছিল না, কিন্তু ইসলামের ধাঁচেই চলতো। তার রাজধানী ছিল কোথায়? এই যে তুরস্কের রাজধানীতে, ইস্তাম্বুলে। তুরস্কের রাজধানী ইস্তাম্বুলে ছিল তার রাজধানী, এবং সারা ওনাদের রাজ্যভুক্ত যতগুলো দেশ ছিল সবাই ওই ওসমানীয় খেলাফতের অন্তর্ভুক্ত। সেই সময় এই ফিলিস্তিন রাষ্ট্রটাও ছিল অটোমান সাম্রাজ্য বা ওই ওসমানীয় খেলাফতের অন্তর্ভুক্ত। এখন যখন বিশ্বযুদ্ধ চলতেছে তখন ফিলিস্তিনিও আবার ওসমানীয় এই খেলাফত ওনাদেরকে ছুটানোর জন্য ইংল্যান্ড, রাশিয়া, আমেরিকা তাদেরকে ওসমানীয় খেলাফতের বিরুদ্ধে বা যুদ্ধ করছে মধ্যপ্রাচ্যে। এই যুদ্ধে ওসমানীয় খেলাফতের যারা খলিফা ছিলেন তারা পরাজিত হয়েছে, আর এই যে মিত্র শক্তি যারা আমেরিকা, ইংল্যান্ড, রাশিয়া, তারা বিজিত হয়েছে। বিজয় হলো। বিজয় হওয়ার পরে এই যে ওসমানী খেলাফত যতটুকু রাজধানী হয়েছে এই খেলাফতের অংশগুলোকে ভাগ করে ফেলছে।
কারা ভাগ করলো? ইংল্যান্ড। কারা ভাগ করছে? আমেরিকা। কারা ভাগ করছে? রাশিয়া। ভাগ করছে যে তোমরা এতটুকু শাসন করো, আমরা এতটুকু শাসন করি, তোমরা এতটুকু শাসন করো। ওই শাসনের মধ্যে এই যে ফিলিস্তিন অংশটা পড়ছে ইংল্যান্ডের মধ্যে। কত সালে? 1917 সাল থেকে শুরু করে 1948 সাল পর্যন্ত লিগ অফ নেশনের মাধ্যমে লিখিতভাবে ইংল্যান্ডের কাছে হস্তান্তর করে এই রাষ্ট্রগুলো এই ফিলিস্তিনকে। একটু খেয়াল করে শুনতে হবে, তারপরে বুঝবেন সমস্যাটা কোথায় শুরু হয়েছে। আচ্ছা, যখন হস্তান্তর কাছে করে ইংল্যান্ডের কাছে, তখন ইংল্যান্ড ইহুদিদের কাছে একটা ওয়াদা করে, এ তোদের উপর জুলুম করছে না হিটলার, 10 লক্ষ ইহুদি মারছে না, তোরা আমাদেরকে সমর্থন কর, তোদের জন্য আলাদা একটা রাষ্ট্র বানাই দেব। এবার বলেন তো এই ওয়াদাটা করলো কারা? কাদেরকে? ইংল্যান্ড কোন ধর্মের অনুসারী? আর ওয়াদা করলো কাদেরকে? ইহুদি ধর্মের অনুসারী তাদেরকে। বলে তোমরা আমাদের সাপোর্ট করো, আমরা তোমাদেরকে আলাদা একটা রাষ্ট্রই তৈরি করে দিব। আচ্ছা, এবার শোনেন, এরপরে এই ইংল্যান্ড গোপনে আমেরিকার সাথে পরামর্শ করে যে এদেরকে রাষ্ট্র কোথায় বানানো যায়। সংখ্যাগরিষ্ঠ তারা কোথায়? পোল্যান্ডে। আর পোল্যান্ডে 10 লক্ষ ইহুদিদেরকে হত্যা করলো কে মনে আছে? জার্মানের হিটলার। আচ্ছা, তারা পরিকল্পনা করলো যে এই রাষ্ট্রটা তৈরি করবে ফিলিস্তিনের ভূমিতে। তা কেমনে রাষ্ট্র কেমনে হঠাৎ করে গলি করতে পারবেন না? পরিকল্পনা করছে এই যুদ্ধের শেষে ইংল্যান্ড যখন ওই দেশটাকে ফিলিস্তিনকে শাসন করছে, তখন পরিকল্পিতভাবে পোল্যান্ড থেকে ইহুদিদেরকে জাহাজে করে এনে এই ফিলিস্তিনের জমিতে তাদেরকে মানে আপাতত থাকার জন্য ব্যবস্থা করছে। উদাহরণ যান বাংলাদেশ, কিছুদিন আগে মায়ানমারে হামলা হয়েছে, রোহিঙ্গারা কোন দেশে আশ্রয় নিছে? কোন দেশে আশ্রয় নিল? বাংলাদেশে। এটাকে চিরদিনের জন্য আনছে বাংলাদেশ? সাময়িক তারা বিপদগ্রস্ত হয়েছে, তাদেরকে সাময়িকভাবে থাকাতে হলো। যুদ্ধ শেষ, দেশের পরিবেশ শান্ত হলে যৌক্তিকভাবে তারা তাদেরকে সেখানে ফেরত দেওয়া কি সঠিক না? কিন্তু তাদেরকে এই ইংল্যান্ড পরিকল্পিতভাবে ফিলিস্তিনের ভূমিতে বসবাস করতে দিছে। আর ফিলিস্তিনের মুসলমানরা, তারা জনসংখ্যা কম, ভূমি ছিল বেশি, তারাও উদারতার পরিচয় দিছে, যেমনটি বাংলাদেশের জনগণ দিছে। বাংলাদেশে এখন 10 লক্ষ রোহিঙ্গা থাকে, কি আমরা তাদেরকে উদারতার সাথে গ্রহণ করছি না? রাষ্ট্র প্রথমে নিতে চায় না, আমরাই তো সাপোর্ট দিছিলাম, তাই না? আচ্ছা, আসলো। এখন যখন ওখানে বসবাস শুরু করলে, এই যারা ফিলিস্তিনের সচেতন মানুষ, তারা দেখছে কিরে, জাহাজও করে হাজার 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 ইহুদিদেরকে এখানে আনা হয়, এটা তো লক্ষণ ভালো না, কি একটা পরিকল্পনা যেন আছে।
বিপদগ্রস্ত হইলে অল্প কিছু মানুষ আসতে পারে, কিন্তু সবই তো আসতেছে, এর কারণটা কি? এবং আসার পরে এখন ফিলিস্তিনের যারা জন্মগত বা বংশগত মুসলমান যারা অধিবাসী, তারা চিন্তা করছে এখন ইহুদির সংখ্যা বেড়ে যাচ্ছে, তারা আমাদের জমি জোর করে দখল করে নিয়ে যাচ্ছে, ভবিষ্যতে তো আমাদের অস্তিত্বই শেষ হয়ে যাবে। এই জন্য তারা 1947 সালে এই ফিলিস্তিনের মধ্যে ইহুদিদেরকে বসতি স্থাপনের বিরুদ্ধে যুদ্ধের ঘোষণা দেয়। এই যুদ্ধের ঘোষণা দিল কারা? ফিলিস্তিনের অধিবাসীরা। কাদের বিরুদ্ধে? ইংল্যান্ড, যারা ইংল্যান্ডের সৈন্যবাহিনী যাদেরকে নিয়ে আসে, আর ইহুদিদের বিরুদ্ধে। ওই সময় আমি সবগুলো এনসাইক্লোপিডিয়া অফ ব্রিটানিকা এবং আমেরিকা আরও যতগুলো আছে সেখান থেকে আমি তথ্যগুলো সংগ্রহ করছি। দেখেন, সেই সময় 32,000 ইহুদি ইংল্যান্ডের সেনাবাহিনীতে যোগদান করে তাদের থেকে প্রশিক্ষণ নিয়ে এই ফিলিস্তিনের মুসলমানদের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করছে। আর এরা তো প্রশিক্ষিত, এদের অস্ত্র আছে, ফিলিস্তিনের লোকদের তো ওইরকম অস্ত্র নাই, তাদের সে প্রশিক্ষণ নাই, যার ফলে এই ফিলিস্তিনের লোকেরা পরাজিত হয়েছে। কত সাল? 1947 সাল। মনে রাখতে হবে কথাগুলো। পরাজিত হইল। তো এখন এই আমাদের, আপনাদের কি মনে আছে 1917 সাল থেকে 1948 সাল পর্যন্ত ফিলিস্তিন শাসনের দায়িত্ব ছিল কার? ইংল্যান্ডের। আর মাত্র এক বছর আছে। এখন ইংল্যান্ড মনে করলো আমরা তো এক বছর পর আমাদের চুক্তি শেষ, আমরা এখান থেকে চলে যাব, তা রাষ্ট্রটা তো গঠন করতে হবে। পরে এই যে খণ্ড কয়েকটা যুদ্ধ হয়েছে, এই যুদ্ধের কারণগুলো দেখাইয়া ইংল্যান্ড জাতিসংঘের কাছে প্রস্তাব দিছে। কি প্রস্তাব? ফিলিস্তিনে যেহেতু মুসলমান ইহুদিদের মধ্যে যুদ্ধ কয়েকটা হলো আর হয়েছে, এর শান্তি প্রতিষ্ঠার লক্ষ্যে ফিলিস্তিনে মুসলমানদের জন্য আলাদা একটা আবাসভূমি, ইহুদিদের জন্য একটা আবাসভূমি তৈরি করার জন্য জাতিসংঘের কাছে প্রস্তাব দিছে। জাতিসংঘ চালায় কারা? মুসলমানরা। কথা বলেন, কারা চালায়? তার মানে সব পূর্ব পরিকল্পিত। পরে যখন 1947 সালে এই প্রস্তাব দিছে, 1949 সালে জাতিসংঘের ঘোষণা হলো ফিলিস্তিনের যে আয়তন পুরোটাকে দুই ভাগে ভাগ করবে। খেয়াল করে শোনেন, কয় ভাগে ভাগ? অর্ধেক নিয়ে প্রতিষ্ঠিত হবে ইসরায়েল নামে ইহুদি রাষ্ট্র, অর্ধেক নিয়ে প্রতিষ্ঠিত হবে ফিলিস্তিন নামে মুসলিম রাষ্ট্র। দুইটা রাষ্ট্র, এবং দুই রাষ্ট্রকে জাতিসংঘ একসাথে স্বীকৃতি দিবে। আচ্ছা, এবার এটা সঠিক না ভুল বোঝানোর জন্য উদাহরণে আসেন।
রোহিঙ্গারা এখন কোথায় আছে? বাংলাদেশের কোন জায়গায়? চট্টগ্রামে। রোহিঙ্গাদের সংখ্যা বেড়ে গেল, তাদের ক্ষমতা বেড়ে গেল, আমাদের জমি জোর করে দখল করে নেয়, রোহিঙ্গাদের সাথে আমাদের যুদ্ধ হয়েছে। মানে বোঝানোর জন্য বলছি, জাতিসংঘ বলছে আপনাদের রোহিঙ্গাদের সাথে যুদ্ধ মারামারি কিটাকিটি দরকার নাই, এক কাজ করেন, বাংলাদেশকে দুই ভাগে ভাগ করি, অর্ধেক থাকবে বাঙালি, অর্ধেক থাকবে রোহিঙ্গারা, দুইটা আলাদা রাষ্ট্র, আমরা স্বীকৃতি দিয়ে দেবো। মানবেন কে কে? কেটা কেটা মানবেন? এটা কি জুলুম না? মানে ঘটনা হলে কেমন, রফিকুল ইসলাম ভাই বিপদে পড়ছে, ভাই আপনি বিপদে পড়ছেন, না আমাদের ঘরে হ্যান ঘরে বসে বসেন, রফিক ভাই থাকতে দিছি। সকালবেলা কয় ঘরে তো বাইরান, এ ঘর আমার। রফিক ভাই কয় ঘর আমার, বাইরান। বিষয়টা এমন হয়েছে না, যেই ফিলিস্তিনের মুসলমানরা উদারতার পরিচয় দিয়ে বিপদগ্রস্ত ইহুদিদেরকে থাকার জন্য জায়গা করে দিল, পরশুদিন কয় ইহুদিদেরকে, ইহুদিরা বলছে ফিলিস্তিন তোমরা এত সরো, জায়গায় আমাগো। এটা কি জুলুম না? এবং যখনই ঘোষণা দেয় জাতিসংঘ, তখন পুরো সমগ্র ফিলিস্তিনের 10% জায়গায় বসবাস ছিল ইহুদিদের, 90% জায়গায় বসবাস ছিল ফিলিস্তিনি মুসলমানদের। তাহলে বাকি 40% জায়গা জোর করে, মানে 50% জায়গা সরাইয়া দিয়া ইহুদিদেরকে দিয়ে দিবে, আর ফিলিস্তিনের মুসলমানরা মেনে নিবে। এটা কি মানার মতো হয়?